নমস্কার, আবারও স্বাগতম আমার এবং আপনার চ্যানেল ও পেজ বঙ্গহেঁশেলে। আমি আপনাদের দেবাশিস নিয়ে চলে এসেছি আজকের অসাধারণ একটা রেসিপি। দেখুন যেভাবে গরম পড়ছে, এই গরমে শরীরকে ভালো রাখতে আমাদের প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং বিভিন্ন ড্রিঙ্কস নিতে হবে। সেই কারণে এই সময়টা অন্য তেল মশলার রেসিপি না দেখিয়ে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ড্রিঙ্কসের রেসিপি। অনেকদিন আগেই আনা উচিত ছিল, আনার হয়নি ব্যস্ততার কারণে, তো এখন নিয়ে চলে আসলাম। আমি যখন কলেজে পড়তাম তখন মানিকতলা মোড়ে এক ঘোলের দোকান ছিল, লস্যি এবং ঘোল বিক্রি করতেন। মাটির ভাঁড়ের মধ্যে ঘরে দই জমিয়ে এত অসাধারণ লস্যি তৈরি করতেন, এখনো মুখে লেগে আছে। সুতরাং এই সিরিজে আমি লস্যি, ঘোল এইসবের রেসিপি দেখাবো। আজকে নিয়ে এসেছি দইয়ের ঘোল। গরমকালে যদি একটু দইয়ের ঘোল হয়, দইয়ের উপকারিতা আমরা সবাই জানি। প্রচুর পরিমাণে ভিটামিন বি, ভিটামিন সি থাকে। ভিটামিন সি আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। এছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়াল থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এমন কিছু ব্যাকটেরিয়া থাকে যা আমাদের স্কিনকে ভালো রাখে এবং দই খেলে স্কিন ভালো থাকে, আমাদের শরীরে জলের ভারসাম্য বজায় রাখে। এছাড়াও আমি অ্যাড করছি আজকের ঘোলে গন্ধরাজ লেবু। এতে একটা খুব সুন্দর সুগন্ধ তো পাবেই। এছাড়া কি পাবেন আপনারা? পাবেন ভিটামিন সি এর ভান্ডার। সুতরাং ভিটামিন সি, জিঙ্ক এইসব জিনিস দই এবং লেবু দুটোতেই আছে। আমাদের শরীরের জন্য প্রচুর পরিমাণে উপকার এবং কম ক্যালোরি হওয়ার দরুন আমাদের শরীরে খুব বেশি কাজে লাগে। আর চেষ্টা করবেন যে দইটা আপনারা ইউজ করছেন তাতে যেন ফ্যাটের পরিমাণ বেশি না থাকে। যদি কম ফ্যাট থাকে তাহলে যাদের সুগার আছে বা যাদের হার্টের পেশেন্ট তাদের পক্ষেও এই ঘোল খাওয়া খুব ভালো। শুধু চিনিটাকে অ্যাড করবেন না, তাহলেই এই ঘোল হয়ে যাবে প্রত্যেকের জন্য অসাধারণ এক ড্রিঙ্ক। তো চলুন শুরু করি আজকের ড্রিঙ্ক গন্ধরাজ ঘোল। তো প্রথমে আমরা কি করব, ঘোল বানানোর জন্য গন্ধরাজ লেবুর ঘোল বানাচ্ছি, সুতরাং একটা গন্ধরাজ লেবু নিয়ে নেব। এই গন্ধরাজ লেবুটার কাটিংটা খুব ইম্পর্টেন্ট। প্রথমে আমরা কি করব, গার্নিশের জন্য কাটিং করে নেব। আমি 2 গ্লাস বানাচ্ছি, সেই কারণে দেখুন মাথাটাকে আগে বাদ দিয়ে দিলাম, দিয়ে এই রকম দুটো স্লাইস বের করে নেব। দেখুন এইরকম দুটো স্লাইস বার করে নেব। এতে কি হবে, আমার গার্নিশের সুবিধা হবে। আর একটা স্লাইস বের করে নেব। দেখুন এই একটা স্লাইস বের করে নিলাম। এবারে কি করব, বাকি লেবুটা আমরা যেভাবে কাটি ঠিক সেভাবেই কাটবো। দেখুন এভাবে আমরা লেবুটাকে কেটে নেব। কেটে দানাগুলো অবভিয়াসলি বের করে নেব।
এতটা লেবু লাগবে না, যেরকম ফ্লেভার নেবেন ততটাই লেবু নেবেন, তার থেকে বেশি লেবু নেবেন না। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই লেবুর ঘোল বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। তো এভাবে লেবুটা কেটে নিলাম এবং গার্নিশেরও কাটা হয়ে গেছে। গার্নিশের জন্য আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে লেবু পাতা। তো গ্লাসটাকে কিভাবে গার্নিশ করবো সেটা দেখে নেবেন। এই গার্নিশ করলে কি দেখতে সুন্দর লাগে। এবারে কি করব, এবারে আমরা দই নিয়ে নেব। আমি টক দই ইউজ করেছি। চেষ্টা করবেন বেশি ফ্যাটযুক্ত দই না ইউজ করার। আর যদি বেশি ফ্যাটযুক্ত দই ইউজও করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন যারা সুগার বা হার্টের পেশেন্ট তারা যেন না খায়। যাই হোক, আমি 2 কাপ দই নিয়ে নেব। আর কি নেব, আমরা যে রেগুলার সল্ট খাই, খাবার নুন, সেটা অল্প দেব। আর দেব অল্প ব্ল্যাক সল্ট, বিট নুন। আর দেব চিনি, চিনি গুঁড়ো, গুঁড়ো করে নিয়েছি পাউডার, পাউডার চিনি দেব। একটুখানি ফেটে নেব। এবারে কি করব, দইটা যখন একদম ফাইন মিশ্রণ হয়ে গেছে, খুব সুন্দর মিশ্রণ হয়ে গেছে আর ডেলা ডেলা নেই, সেই সময় আমরা এর মধ্যে প্রয়োজনীয় জল দেবো। একটা জিনিস মাথায় রাখবেন, ঘোল আর লস্যির মধ্যে পার্থক্য একটাই, ঘোল আপনার একটু পাতলা হয়, লস্যি একটু গাঢ় হয়। তো এবারে কি করব, এবারে আমরা যে লেবুটা কেটেছিলাম তার রস বার করে রেখেছি, গন্ধরাজ লেবুর রস, সেই রসটা এর মধ্যে দিয়ে দেব। আর এটাকে একবার ফাটিয়ে নেব আমরা। আর চেষ্টা করবেন এই জলটা যেটা ইউজ করলেন সেটা যেন ঠান্ডা জল হয়। ঠান্ডা জল হলে ঘোলটা একটু ঠান্ডা হবে, খেতে খুব ভালো লাগবে। তো আমাদের দইটা খুব ভালোভাবে ফাটা হয়ে গেছে। এবারে কি করব, আমরা দুটো গ্লাস নিয়ে নেব। তো ঠান্ডা ঘোল বানাচ্ছি, গরমের সময় একটু ঠান্ডা অবশ্যই খাবো, সে কারণে অবভিয়াসলি আপনার আইসটাকে অ্যাড করব। আপনার ইচ্ছা আপনি আইসটাকে অ্যাডও করতে পারেন, নাও করতে পারেন। এবারে ফাটিয়ে রাখা ঘোলটা, গন্ধরাজ ঘোলটা এর মধ্যে আমরা অ্যাড করব। তো রেডি আমাদের গন্ধরাজ ঘোল। এই গরমে দুপুর, সন্ধে, বিকেল যখন খুশি এই গন্ধরাজ ঘোল উপভোগ করুন। আর এর মধ্যে প্রথমেই বললাম কি কি আছে। এই এত কিছু ভিটামিন, এত কিছু উপকারিতা যখনই আমাদের শরীরে যাবে আর ইমিউনিটি পাওয়ার যখনই বাড়বে, তখন আমাদেরকে এই গরমেও স্ট্রং করে দেবে। সুতরাং আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবেই এই ঘোল বানান এবং Enjoy করুন এই গরমের সময়টা। অবশ্যই জানাতে ভুলবেন না এরকম ঘোল বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর সাথে থাকবেন, পাশে থাকবেন, এই গরমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে। Thank you.